Currying. Currying.
সংবাহন,
Upper berth. Upper berth.
উপরের berth,
End in. End in.
পরিণত হওয়া, পর্যবসিত হওয়া,
Bus conductor. Bus conductor.
বাস পরিচালক,
Commissioned. Commissioned.
অনুমত, সরকারি সনদ বলে সৈন্যবাহিনীতে নিযুক্ত, অনুমোদিত,
Defense. Defense.
প্রতিরক্ষা, প্রতিরোধ, রক্ষা, রক্ষণ, পক্ষ সমর্থন, প্রতিবাদীর, প্রতিরোধ,
Water wheel. Water wheel.
জলচক্র,
Enabled. Enabled.
সক্ষম করা, সমর্থ করা, ক্ষমতা করা, অধিকার করা,
Beneficiary. Beneficiary.
দানগ্রাহী,
Dinged. Dinged.
একঘেয়েমি করা, ঘণ্টাধ্বনি হওয়া, ঘণ্টাধ্বনি করা, চংচং শব্দ করা। চলুন অনুশীলন করা যাক।
Currying. Currying.
সংবাহন,
Upper berth. Upper berth.
উপরের berth,
End in. End in.
পরিণত হওয়া, পর্যবসিত হওয়া,
Bus conductor. Bus conductor.
বাস পরিচালক,
Commissioned. Commissioned.
অনুমত, সরকারি সনদ বলে সৈন্যবাহিনীতে নিযুক্ত, অনুমোদিত,
Defense. Defense.
প্রতিরক্ষা, প্রতিরোধ, রক্ষা, রক্ষণ, পক্ষ সমর্থন, প্রতিবাদীর, প্রতিরোধ,
Water wheel. Water wheel.
জলচক্র,
Enabled.
Enabled.
সক্ষম করা, সমর্থ করা, ক্ষমতা করা, অধিকার করা।
Beneficiary. Beneficiary.
দানগ্রাহী।
Dinged. Dinged.
একঘেয়েমি করা, ঘণ্টাধ্বনি হওয়া, ঘণ্টাধ্বনি করা, চংচং শব্দ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।